আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, এবারে প্রচণ্ড গরম অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে। বাংলার আকাশে বাতাসে কষ্টকর আবহাওয়া আসতে চলেছে, আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। 2 তারিখ থেকে এই পরিস্থিতি হবে, কারণ 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি দেখা যাবে। নিম্নচাপের গল্প শেষ। ইতিমধ্যে উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকছে। 1 জুন পর্যন্ত, অর্থাৎ রবিবার পর্যন্ত ভারী অতি ভারী বৃষ্টিপাত চলবে। তবে এই পরিস্থিতিতে বদল চলে আসবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আমরা যে বৃষ্টিপাতের কথা বলেছিলাম যে বিক্ষিপ্তভাবে হতে পারে, সেইটা খুবই বিক্ষিপ্তভাবেই হয়েছে অনেক জায়গাতে। তো কিছুটা পুরুলিয়া এবং তার পাশাপাশি ঝাড়গ্রাম, একটু পশ্চিম মেদিনীপুর, কলকাতা হাওড়ার আশেপাশে কিছু কিছু এলাকা, সামান্য কিছু 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, কিছুটা পূর্ব বর্ধমান। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু উঠেছে, যেটা আপনাদের দেখাচ্ছি। এবারে আর বাংলাদেশ থেকে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের পরিবেশ চালু রয়েছে, বিশেষ করে ময়মনসিংহ, ঢাকা এবং সিলেট, তার পাশাপাশি আসাম, মেঘালয়, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে কিছুটা ভারী বৃষ্টিপাতের দাপট রয়েছে এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত হবে এমনটাই ব্যাপার রয়েছে। বঙ্গোপসাগরে নতুন করে কোনো সিস্টেম আসবে কিনা সেটা আমরা এই ভিডিওর শেষ ভাগে জানব। তবে আমরা সমস্ত কিছু আলোচনা করার আগে একবার আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান, যাতে আমরা জানতে পারি যে আপনারা কোন জায়গা থেকে আছেন, তাহলে সেই জায়গাগুলো আমরা আলোকপাত করার চেষ্টা করব। তো ইতিমধ্যে আপনি যদি কোনো বৃষ্টিপাত পেয়ে গিয়ে থাকেন জানাবেন, আর গুমোট গরম তো রয়েইছে, সেটা আছে কিনা জানাবেন। এমনিতেই নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের বেশ কয়েকটি বিভাগে জলবদ্ধতা তৈরি হয়েছিল, ত্রিপুরাতেও বৃষ্টিপাত চালু হয়েছিল, বেশ কিছুটা ভালোই বৃষ্টিপাত হয়েছিল। আমরা পুরো বিষয়ে আলোচনা করছি, দেখতে থাকুন। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, পুরো বিষয়গুলোকে জানাবো। ভারতীয় মৌসম ভবনের প্রকাশ করা একদম লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট, যেটি 31শে মে শনিবার সন্ধেবেলাতে প্রকাশ হয়েছিল, তাতে আবহাওয়া দপ্তর বলছে ওয়েদার সিস্টেম নিয়ে যে ডিপ্রেশন যেটা ছিল বাংলাদেশে, সেটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছিল 30শে মে, তারপর সেটা আরও শক্তি ক্ষয় করে নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হয়েছিল উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে। সেটি ইতিমধ্যে আরও শক্তি ক্ষয় করেছে এবং আবহাওয়া দপ্তর বলছে একটা ঘূর্ণাবর্ত আকারে অরুণাচল প্রদেশের কাছে অবস্থান করছে। আর এছাড়াও এখানে কিন্তু আর উল্লেখযোগ্য কোনো সিস্টেম এখানে উল্লেখ করা নেই। এবারে বৃষ্টিপাতগুলো কদিন চলবে, আবহাওয়া দপ্তর জানাচ্ছে উত্তর পূর্ব ভারতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ অংশে চলতে পারে উত্তর পূর্ব ভারতে আগামী 7 দিনে। তার মধ্যে ভারী বৃষ্টিপাত অরুণাচল প্রদেশে 31 তারিখ পর্যন্তই থাকছে, অর্থাৎ শনিবার পর্যন্ত। এরপরে আসাম মেঘালয়ে রবিবার পর্যন্ত থাকবে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 1 জুন পর্যন্ত ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে। এর পাশাপাশি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে হবে, সঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত যেগুলো 31শে মে এবং ভারী বৃষ্টিপাত দেখা যাবে রবিবার পর্যন্ত উত্তরবঙ্গ এবং সিকিম এই এলাকাগুলিতে। আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এখানে কিন্তু ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যাবে রবিবার পর্যন্ত। 2 তারিখ থেকে পরিস্থিতি একটু করে বদল হতে থাকবে। এবারে চলে আসবো আমাদের পূর্ব ভারত এবং মধ্য ভারতের কি অবস্থা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে একদম বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ এদিক এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, সঙ্গে দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ, এর পাশাপাশি কিছুটা দমকা ঝোড়ো হাওয়া যেটা 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত হতে পারে। বিদর্ভ, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, বিহার এবং মধ্যপ্রদেশের ব্যাপারটা লেখা রয়েছে 1 জুন পর্যন্ত, অর্থাৎ রবিবার পর্যন্ত। এর পাশাপাশি কিছুটা ভারী বৃষ্টিপাত বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে 31শে মে পর্যন্ত হওয়ার কথা জানিয়েছিল। এখন তার মানে আমরা যেটা দেখব যে সোমবার থেকেই তার মানে একটা শুকনো পরিস্থিতি ধীরে ধীরে তৈরি হবে, যেটা আমাদের আগেই বলেছিলাম যে বৃষ্টিপাত কমবে এবং তাপমাত্রা বাড়বে 3 থেকে 4 ডিগ্রি বলেছিলাম। এখানে কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 24 ঘন্টা পর থেকেই পূর্ব ভারতে ধীরে ধীরে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে পরবর্তী 4 দিনের মধ্যে। অর্থাৎ একটা যে ভ্যাপসা গরম রয়েছে সেটা যে আরও কিছুটা মাথাচাড়া দেবে সেটা বোঝা যাচ্ছে। অর্থাৎ একটা কষ্টকর অস্বস্তিকর পরিবেশ আবার আসতে চলেছে। বৃষ্টিপাত আমরা নিম্নচাপে ভালো মতো মোটেই পাইনি, বাংলাদেশে গিয়ে ঢেলেছিল এবং সেখানে অবস্থা খারাপ করেছিল এবং আসাম মেঘালয় তো দিয়েছে, ত্রিপুরাতেও বেশ কিছুটা দিয়েছে। আমরা বঞ্চিত হয়েছি দক্ষিণবঙ্গবাসী। কিন্তু যে বৃষ্টিপাত তার পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ 30 তারিখ 31 তারিখে, যে 30 তারিখে কমই ছিল সম্ভাবনা, কিন্তু 31 তারিখে যে সম্ভাবনা ছিল সেটাও কিছুটা বিক্ষিপ্তভাবেই হয়েছে যেটা বলা হচ্ছিল, কিন্তু আরেকটু বেশি ভাবা হচ্ছিলো, তার থেকে অনেকটা কমই ঢেলেছে। তো এই ব্যাপারটা কিন্তু রয়েছে, একটু দেখাই দেখুন। 31 তারিখে যেমন অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে রেড অ্যালার্ট এবং উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাতের জন্য বিশেষ করে উপরের দিকের 5টি জেলা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, যার মধ্যে আলিপুরদুয়ার এবং কোচবিহারই সবথেকে বেশি সম্ভাবনা, কারণ ওই কাছাকাছি যে বঙ্গাইগাঁও, পাঠশালা এসব রয়েছে, বারপেটা, এইগুলোতেই বেশি, কোকড়াঝড় এইগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি।
এমনটা এখানে, যার জন্য রেড অ্যালার্ট। গাঙ্গেয় পশ্চিমবঙ্গগুলোতে একটুখানি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কথা বলা ছিল। এরপরে আমরা দেখে নিচ্ছি একবার এর পরের দিনটা, সেটা হচ্ছে যে 1 জুন, মাস শেষের পরে আমাদের নতুন মাসের শুরু হচ্ছে। তাতে উত্তর পূর্ব ভারতে যে আলোচনাটা হলো যে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গের দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকলেও সেগুলো কমতে থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং আমাদের ঝাড়খণ্ড, এখানে কোনো সতর্কতা নেই। দেখে নিচ্ছি কোনো পরিবর্তন হওয়ার চান্স আছে কি না। চলুন এবারে আমরা সরাসরি উইন্ডে দেখে চলে ব্যাপারটা দেখাই। তো আমরা আবারও চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে বিহার, ঝাড়খণ্ডে কিছু মেঘ তো ছিলই, আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু মেঘ বৃদ্ধি দেখা যাচ্ছে ধীরে ধীরে, যেটা রয়েছে ঝাড়গ্রাম এবং মেদিনীপুরের কাছে, পশ্চিম মেদিনীপুর মানে এখানে ঝাড়গ্রাম, চাকুলিয়া কাছাকাছি, এই যে গোপীবল্লভপুরের কাছাকাছি, এর পাশাপাশি কিছুটা খড়গপুর আশেপাশে এবং কিছুটা মেঘ গোয়ালতোড়, চন্দ্রকোনা, শালবনী, কেশপুরে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে আর কি চলছে। আরামবাগ, পাবা, ঘাটাল, খানাকুলের আশেপাশে, জগৎবল্লভপুর, দশঘরা, কোতুলপুর, তার মানে বাঁকুড়া, হুগলি এগুলো ধরেছে। বর্ধমানে একটুখানি কম কম রয়েছে, কিছুটা মেঘ এটা বাড়ছে, বাড়তে পারলে এগুলো তার মানে পরবর্তী ক্ষেত্রে হবে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত যেটা ছিল, আর এদিকে কিছু মেঘ ছিল। দেখি এখানে আর কি কি রয়েছে। আর এগুলো তো কিছুটা চলছে। ত্রিপুরাতে বলতে ত্রিপুরাতে আগরতলা কাছে রয়েছে কিছুটা, এবং রয়েছে কুমারঘাটের কাছে, ধর্মনগরের কাছে, এই যে কুমারঘাট, ধর্ম, এবং এই দিকে রয়েছে মানু, আমবাসা, খোয়াই, এইগুলোতে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, কিন্তু সব জায়গাতে হচ্ছে না। আর বাংলাদেশের এই ময়মনসিংহ, সিলেট এইগুলোতে কিছুটা চট্টগ্রাম, এবার শিলং টিলংয়ের দিকে বৃষ্টিপাতের দেখা যাচ্ছে, ফ্ল্যাশিংও হচ্ছে। একটুখানি আমরা দেখে নিই যে যখন দেখাচ্ছি তখন কোথায় কোথায় চালু রয়েছে। তো এইরকমভাবে ব্যাপারটা ছিল। দেখুন এখান এই জায়গাটাতে কোথায় রয়েছে, পুরুলিয়াতে বৃষ্টিপাত হয়েছে। তার মানে পুরুলিয়াতে এই বলরামপুর এদিক দিয়ে পুরুলিয়া হয়ে এই দিয়ে কিছুটা সংলগ্ন এই দিকগুলোতে কোথায় কোথায় দেখুন, এখানে চান্দলি, এদিকে বোরাম, এদিকে পাগড়া, এই কাছাকাছি এলাকাতে বৃষ্টিপাত দেখা গেছে। এছাড়া রয়েছে দেওঘরের কাছে। এছাড়া এই দিকে কিছুটা দেখা গেছে, যেটা দু এক পশলা করে টুকটাক বৃষ্টিপাত নেমেছে। এদিকটাতে একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে মেঘগুলো কেশপুরের পাশাপাশি বৃষ্টির মেঘটা বাড়ছে, ডান দিকে এগোচ্ছে ঘাটাল, খানাকুল, তার মানে যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন জানাবেন, জংলাপাড়া, এর পাশাপাশি সিঙ্গুর, চাঁপাডাঙ্গা, এছাড়াও ধনিয়াখালীর আশপাশ ধরে এদিকে কিছু বেগ পান্ডুয়া, ওইদিকে কিন্তু কাছাকাছি জায়গাতে এগুলো অগ্রসর হয়েছে, এগুলো ধীরে ধীরে এগোবে। তার মানে বাড়তে পারলে তার মানে এই দিকে কিছুটা আসবে, এই দিকে, তার মানে এই দিকগুলোতে কোথাও কোথাও বৃষ্টি, অর্থাৎ যেটা বলছিলাম যে বৃষ্টিপাত কিছুটা হতে পারে বজ্রবিদ্যুৎ সহ, সেটা কিন্তু ইতিমধ্যে কোথাও কোথাও হয়েছে বা হচ্ছে বলা যায়। এই ব্যাপারটা কিন্তু রয়েছে। এবার আমরা দেখে নিই যে রবিবার থেকে কি সম্ভাবনা পাওয়া যাচ্ছে। তো ইতিমধ্যে এই সম্ভাবনাগুলি ছিল, দেখুন ভালো করে, এতটা কিন্তু ছিল যে এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা।
তার মধ্যে আমরা দেখলাম যে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত এদিক ওদিক করে হয়েছে, অনেকে পেয়েছেন, অনেকে পাননি, অনেকে ব্যবসা গরমে হাঁসফাঁস করছেন। উত্তরবঙ্গে কিন্তু ভালো বৃষ্টিপাত রয়েছে, যেটা হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, যেখানে ইতিমধ্যে মেঘও রয়েছে। তো জলপাইগুড়ি, ধূপগুড়ি, অদিবাড়ি, কার্শিয়াং, নকশালবাড়ি, ইসলামপুর, বাংলাদেশের রংপুর বিভাগের মানে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও কিছুটা, দেবীগঞ্জ এবং আমাদের কোচবিহারের শীতলাকুচি, দিনহাটা, এদিকে আলিপুরদুয়ার কোচ রয়েছে এখানে, এছাড়াও ফালকাটা, এই সমস্ত জায়গাতে হতে পারে। সোনারপুর, এছাড়াও রয়েছে বানেশ্বর, এই সমস্ত জায়গাতে থাকবে। এর পাশাপাশি এই দিক থেকে এই যে বঙ্গাইগাঁও, কোকরাঝড় রয়েছে, ধুবুড়ি রয়েছে, গোয়ালপাড়া রয়েছে, এই পাঠশালা রয়েছে, এর পাশাপাশি তেজপুর, নাগাঁও এবং গুয়াহাটি, এর পাশাপাশি মেঘালয়, এই দিকটাতে বৃষ্টিপাত থাকবে। এবং ময়মনসিংহ, সিলেট যেটা চলছে, আর চট্টগ্রাম, ঢাকা বিভাগের ওই পূর্ব দিকগুলোতে যেগুলো রয়েছে এগুলোতে এই দিক ধরে বৃষ্টিটা থাকবে, এমন করে রয়েছে। এবার পরের দিকে দেখা যাচ্ছে যে একটু বৃষ্টিপাত কিন্তু পরের দিকে আসতে পারে। কলকাতা, হাওড়া, 24 পরগনা আশেপাশে কিছু কিছু অংশে রাতের দিকে মেঘ বেড়ে এদিকে কোথাও কোথাও বৃষ্টিপাত এভাবে আসতে পারে, সম্ভাবনা একটু রয়েছে রাত থেকে সকালে। কিন্তু একদম সকালের দিকে বাংলাদেশের এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলি, এই খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, কুতুবদিয়া সহ ওই যে কলাপাড়া, এদিকে বড় এই সমস্ত এলাকাতে, সুন্দরবন সহ এইগুলোতে বৃষ্টিপাত আসতে পারে। আর ভারী অতি ভারী বৃষ্টিপাত যেমনটা বলা হয়েছে রেড অ্যালার্ট সহ, যে আসাম, মেঘালয় এইভাবে থাকবে, এটা কিন্তু থাকবে। এইটা হয়ে গেল। এবারে আমরা দেখব রবিবারেও কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। সতর্কতা কমিয়েছে, বৃষ্টিপাতের পরিমাণগুলো কমবে, কিন্তু বাংলাদেশের বিভিন্ন বিভাগে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাতগুলো হবে। বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলিতে তুলনামূলক বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। পরের দিকে রাতে রংপুর বিভাগ এবং আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসামের পশ্চিমভাগে কিছু বৃষ্টিপাত জোরালো হতে পারে। সঙ্গে ত্রিপুরা, মিজোরামের বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টিপাতটা হবে, সঙ্গে চট্টগ্রাম। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে এলাকাগুলি রয়েছে সেখানে অনেকটা স্ক্যাটার টাইপের হবে, মানে আরেকটু কমে যাবে, ঘুরিয়ে ফিরিয়ে দু এক জায়গাতে হবে, কিন্তু তার মানে ভ্যাবসা গরমটা কিন্তু থাকবে। ওই তার মানে এই উপকূলবর্তী কিছু অংশে মেঘ উঠতে পারে এদিক ওদিক করে, আর যেটা ফলে হয় একটু মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং 24 পরগনা, কলকাতার আশেপাশে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত সন্ধ্যের দিকে, রাতের দিকে দু এক জায়গা করে হতে পারে। আর কিছুটা সামান্য সম্ভাবনা থাকবে এই মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন এলাকাতে যদি ওঠে আর কি। তবে এর সঙ্গে কোনো ছবি বাস্তবে মিল পাবেন, এলোপাতাড়ি মেঘ উঠতেই পারে, সামান্য কিছু কিছু সম্ভাবনা থাকবে। তাই উত্তরবঙ্গে বৃষ্টিটা তুলনামূলক বেশি। আর এই সময়কালের মধ্যে এখনও পর্যন্ত কিন্তু 31 তারিখ পর্যন্ত বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করেনি, মানে সরকারিভাবে। আর উত্তরবঙ্গে যেখানে আটকে রয়েছে, বাংলাদেশে যেখানে আটকে রয়েছে সেখানেই কিন্তু আটকে রয়েছে, কোনো বর্ষার লাইন এগোয়নি মৌসুমি বায়ু। এবার 1 তারিখে যদি বর্ষার লাইনটা না এগোয় তাহলে ওইখানেই থিতু হয়ে পড়ে থাকবে, কারণ এরপরে তার মানে দক্ষিণবঙ্গে স্বাভাবিক সময়ে বা তারপরেই হয়তো বর্ষাটা ঢুকবে, এমন হতে পারে। কারণ এই 2 তারিখ থেকে তাপমাত্রার বৃদ্ধি হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 38 ডিগ্রি 36 ডিগ্রি থাকলেও এবারে ফিলিংটা হবে বেশি, কারণ উত্তর পশ্চিম দিক থেকে গরম আবার হাওয়া কিছুটা ঢুকবে, আর আমাদের এখানে জলীয় বাষ্প থাকার কারণে ভ্যাপসা গরমটা কিন্তু বাড়বে। মঙ্গলবারে বুধবারে বাংলাদেশে কিছু বৃষ্টিপাত মনে হচ্ছে হবে, ত্রিপুরা সহ উত্তরবঙ্গে। যেহেতু উত্তর পূর্ব ভারতে আগামী 7 দিনে কিছুটা বৃষ্টিপাত চালু থাকবে। আর আমাদের এখানে আপাতত যেটা বলেছে একদম স্ক্যাটার টাইপের, মানে এদিক ওদিক কেউ কেউ পেতে পারেন এরকম করে। তাই কোথাও কোথাও একটু করে বজ্রশাল তৈরি হলে লোকাল মেঘে বৃষ্টিপাত এসে শান্তি দিতে, মানে এই যে দেখা যাচ্ছে 4-5 তারিখের দিকে এরকম করে আর কি, দেখুন খুব কম কম এলাকাতে এরকমভাবেই কিন্তু 8 তারিখ 9 তারিখ পর্যন্ত 10 তারিখ পর্যন্ত চলবে। তাপমাত্রা একটা সময় গিয়ে হয়তো দেখা যাচ্ছে যে এই যেখানটা 9 তারিখের দিকে 42 42 40 41, কলকাতা 37, এই যে এইখানটা দেখতে ভালো করে দেখেন, এই জায়গাতে জলীয় বাষ্প ঢুকবে আর এদিকে কিছু শুকনো হাওয়াও থাকবে। তার মানে ভ্যাপসা গরমটা বেশ ভালোই ভোগাবে মনে হচ্ছে কদিন। আর মাঝে মাঝে ওই বৃষ্টির জন্য হাঁসফাঁস করলে লোকাল মেঘে বৃষ্টিপাত, এইটাই হতে পারে। এবারে একটু দেখে নেব সিস্টেম কিছু হবে কি না, সেটা কিভাবে পাওয়া যাবে না আমরা 12 তারিখের দিকে বঙ্গোপসাগরে দেখব নিম্নচাপের হাত ধরে বর্ষার প্রবেশ হয় কিনা, কারণ 10 তারিখে হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে স্বাভাবিক বর্ষা আসার কথা। আগের কিছু আপডেট আমরা দেখছিলাম ঘূর্ণাবর্ত ছিল এইখানটাতে। দেখে নিচ্ছি একবার দুটো মডেলকে চেক করব আমরা ECMW model যেটা আমরা দেখি সেটা দিয়ে দেখার চেষ্টা করি। আপাতত একটু পরিবর্তন আগের আপডেট থেকে 13-14 তারিখের দিকে নিম্নচাপ ক্ষেত্রটাও কিন্তু পাওয়া যাচ্ছে না, কিন্তু জলীয় বাষ্প দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে যাওয়ার সম্ভাবনাই রয়েছে। এই যে এদিকের দিকে এইটা কিন্তু পরিবর্তন হয়েছে, অর্থাৎ যদি সিস্টেম আসে তাহলে তো ভালো বৃষ্টিটা পাওয়া যাবে। আর দেখি ECMW মডেলের পরিবর্তন আছে, পরিবর্তন পরের দিকেও হয়তো আবার হবে। এখানে আমরা GFS মডেলে চলে এলাম। GFS মডেলে কিন্তু ঘূর্ণিটা এখনও রয়েছে। আর চীন সাগরে মনে হচ্ছে আবার একটা টাইফুন তৈরি হবে বড় আকারে, কোথায় যাবে? চীনে গিয়ে আঘাত মারবে। যাই হোক, ওটা দেখে লাভ নেই। আমাদের এই দিকে দেখেই 12 তারিখের দিক থেকে ঘূর্ণি একটা তৈরি হবে লো প্রেশার এরিয়া, যেটা উড়িষ্যার দিকে যাওয়ার চেষ্টা করছে। উড়িষ্যার দিকেই যেটা হবে সেটা উড়িষ্যার দিকেই যাবে, কিন্তু তার ঘূর্ণিতে আমরা যদি কিছু বৃষ্টিপাত পাই সেটা ভালো। উড়িষ্যার দিকে গেলেও কিন্তু সুবিধা, এই দিকে কিছু বৃষ্টিপাত ঢুকে যাবে। দেখুন আমরা দেখাচ্ছি কীরকম বৃষ্টিপাত। 12, 13, 10 তারিখ থেকে দেখি, 10 তারিখে হচ্ছে বর্ষার প্রবেশ হবে কি না। জিএফএন মডেল অনুযায়ী যদি আমরা দেখি 11 তারিখের দিকে বৃষ্টি কিছুটা ঢুকবে, হালকা মাঝারি করে ঢুকতে পারে 12, 13, 14। যদি এটা হয় তাহলে বর্ষা এই সময়তে আবহাওয়া দপ্তর ঘোষণা হয়তো করতে পারে। কিন্তু ECM WM model এই মুহূর্তে যেটা বলছে যে না, লো প্রেশার এরিয়া পাওয়া যাচ্ছে একটু সামান্য, এই যে পাওয়া যাচ্ছে একটা সম্ভাবনা রয়েছে উড়িষ্যা আর অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ এই দিকটাতে রয়েছে 12 তারিখের দিকে, তার মানে 10 তারিখের দিকে, তার মানে দেখি এখানে কিছু হবে কি না। 10 তারিখ পর্যন্ত আপাতত বৃষ্টিপাতের খবর পাওয়া যাচ্ছে না, 11 তারিখে একটু করে বৃষ্টি ঢুকবে বলছে। এই 11 তারিখ 12 তারিখের দিকে দেখা যাক, যদি এইটা হয় তাহলে অল্প স্বল্প করে বৃষ্টিপাত বাংলাদেশ এইটা হতে পারে। মানে যদি কোনো রকমের দেরি হয় তাহলে 13 থেকে 15 তারিখের মধ্যে হয়তো দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশ ঘটাতে পারে, যদি এই 1 তারিখের মধ্যে আবহাওয়া দপ্তর ঘোষণা না করে, কারণ এই 1 তারিখ পর্যন্ত কিছু বৃষ্টিপাত এইভাবে হতে পারে, এইভাবে কিন্তু রয়েছে। কারণ মেঘলা আকাশগুলো থাকবে, কারণ এই দিকে যদি একটুখানি যেটা বর্ষা লাইনটা আটকে যেটা হয়তো উত্তরবঙ্গ বিহারে যদি কিছুটা ঘোষণা করে আর কি, এই ব্যাপারটাই রয়েছে। তো বর্তমানে আরেকবার আমরা চলে যাব, মেঘ যেটা উঠেছে, তো কিছু কিছু মেঘ এই দিকে উঠেছে, কিছু কিছু মেঘ এই দিকে উঠেছে, আর এখানে লোকাল মেঘ কিছু উঠেছে যেগুলো ঝাড়গ্রাম মেদিনীপুরের দিক হয়ে একটু করে বড় হচ্ছে, যেটা এরকমভাবে রয়েছে। মেঘ বাড়তে পারলে কিছু অংশে রাতের দিক থেকে সকালে বৃষ্টিপাত হবে। ধন্যবাদ।